আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Malaysia রেস্টুরেন্ট খাতে বর্তমানে পঁচিশ হাজার কর্মী শর্ট আছে। তো এটা নিয়ে মানব জমিন মানব জমিন একটা নিউজ করছে, সেই নিউজটা আপনাদের সাথে শেয়ার করব। আর তার আগে একটা কথা বলি যে আসলে এই পঁচিশ হাজার কর্মী যদি Malaysia র রেস্টুরেন্টে লাগে, সেক্ষেত্রে কিন্তু অনেক মানুষ বা অনেক বেকার সমস্যা কিন্তু দূর হবে, তাই না? অনেক মানুষ আসে হয়তো Malaysia কাজ পাচ্ছে না, সার্ভিস সেক্টর বিষয় আছে, এরা কিন্তু এজেন্ট মানে রেস্টুরেন্টে কাজ করতে পারবে। আবার যদি এভাবেও না আনে, নতুন করে কলিং ভিসা খুলেও বাংলাদেশ থেকে কর্মী আনতে পারে। তো আসলে মানব জমিন কী নিউজটা করেছে সেটা আপনাদের সাথে বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু পুরোটাই আপনি বুঝতে পারবেন। Malaysia রেস্টুরেন্ট বিদেশি কর্মী নিয়োগের স্থগিতাদেশ প্রত্যাহারের আহ্বান জানিয়েছে। Malaysia রেস্টুরেন্ট খাতে পঁচিশ হাজার কর্মীর সংকট নিরসনে বিদেশি কর্মী নিয়োগে স্থগিতাদেশ প্রত্যাহারের জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে দেশটির রেস্টুরেন্ট মালিকদের সংগঠন। আমি একটা করে পড়ি, আপনারা বোঝেন জিনিসটা। দেশটির স্থানীয় গণমাধ্যম হরিয়ান মেট্রোর এক প্রতিবেদনের বরাতে ফ্রি Malaysia টুডে জানিয়েছে যে Malaysian Indian Restaurant Owners Association প্রেমার্স এবং Malaysian Muslim Restaurant Operators Association পেশমা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে চিঠি দিয়ে এ বিষয়ে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। সংগঠনগুলো বলেছে, বর্তমানে রেস্টুরেন্ট খাতে বিদেশি কর্মীর সংখ্যা পঞ্চাশ হাজারেরও কম, যা Malaysia তে মোট বিদেশি কর্মীর মাত্র আঠারো শতাংশ। এক সংবাদ সম্মেলনে পেশমার সভাপতি জাওয়ার আলী তাইব খান বলেন, Malaysia একটি ফুড প্যারাডাইস দেশ। এখানে এক ছাদের নিচে সব ধরনের খাবার পাওয়া যায়, যা রেস্টুরেন্ট খাতকে দেশের অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সাহায্য করে। তবে বর্তমান কর্মী সংকটে এই খাত চরম ক্ষতির মুখে রয়েছে। তিনি আরও বলেন, আগে বিদেশি কর্মীর রিপ্লেসমেন্ট সিস্টেম নামে একটি ব্যবস্থা ছিল, যেখানে কোনো কর্মী নিজ দেশে ফিরে গেলে তার জায়গায় একজন নতুন কর্মী নিয়োগে নিয়োগ দেওয়া হতো। এই ব্যবস্থা আমাদের জন্য খুবই সহায়ক ছিল, কিন্তু এটি বন্ধ হওয়ার পর পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। সংগঠনটি বিদেশি কর্মী নিয়োগের বয়সসীমা পঁয়তাল্লিশ বছর থেকে বাড়িয়ে পঁচপান্ন বছর করার প্রস্তাব দিয়েছে। প্রসঙ্গত, Malaysia র স্বরাষ্ট্র মন্ত্রণালয় দুই হাজার তেইশ সালের মার্চ মাসে বিদেশি কর্মী নিয়োগের আবেদন স্থগিতাদেশ সিদ্ধান্ত নেয়। পরবর্তীতে এই স্থগিতাদেশের মেয়াদ তিনবার বাড়ানো হয়। সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত এই নীতিমালা বহাল থাকে। তো আসলে এই প্রত্যাহার মানে কর্মী যে সংকট আছে, এটা যদি Malaysia সরকার মানে প্রত্যাহার করে নেয়, সেক্ষেত্রে কিন্তু আসলে অনেক কর্মীর প্রয়োজন রেস্টুরেন্ট খাতে। তো অবশ্যই আপনারা দেখবেন, স্ক্রিনশটটাও দেখবেন যে আসলে আমি সত্য বলছি না মিথ্যা বলছি। আমার কোনো নিউজ না, এটা আসলে মানব জমি নিউজ করেছে, সেটা কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।